আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পুরো বাংলাদেশে আমি বলতে চাইতেছি সেটা হলো পুরো বাংলাদেশে আজকে ঈদের দিন। আপনারা হয়তো আমাকে বলতেও পারেন আজ আবার ঈদের দিন কিভাবে হইল। ঈদের দিন বলতে আমি যেটা বুঝাইতে চাইতেছি, ঈদ অর্থই হলো আনন্দ। আজকে সেই আনন্দের দিন। স্বৈরাচারী 16 বছর যে বাংলাদেশে মানুষের উপর জুলুম, আলেম ওলামার উপর জুলুম নির্যাতন যে স্বৈরাচারী করেছিল, আজকে সেই স্বৈরাচারীর হাইকোর্ট থেকে একটা সুখবর আমরা শুনেছি। সেই স্বৈরাচারী হাসিনা, কাফের হাসিনার আজকে ফাঁসির রায় হাইকোর্ট দিয়ে দিয়েছে। এই জন্য আজকে খুব আনন্দিত আমি, বিশেষ করে খালি আমি নয়, গোটা বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ, ওলামায়ে কেরাম সকলেই আজকে আনন্দিত, খুশি। তার কারণ আজকে স্বৈরাচারী বাংলাদেশ আর কখনো আসতে পারবে না, যদিও আসে তার সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড তাকে দেয়া হবে। হাইকোর্ট থেকে সে রায় দিয়েছে। হাইকোর্টের ফলাফল আজকে থেকে নিয়ে যদি স্বৈরাচারী এই হাসিনা যদি 50 বছর অথবা এক যুগ পরেও আসে, এরপরও তাকে হাইকোর্ট রায় দিয়েছে যে তার মৃত্যুদণ্ড, তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। এজন্য আজকে আমি বিশেষ করে আনন্দিত। আমি এই বয়সেও একটা মামলা খাইছিলাম, স্বৈরাচারী আমাকেও জেলে ভরার একটা প্ল্যান করেছিল, কিন্তু পারে নাই। আল্লাহ রহমত, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করছেন। সেই স্বৈরাচারী আজকে এই বাংলাদেশ থেকে যেমন পালিয়ে গিয়েছে, আর বাংলাদেশে সে আসতে পারবে না। এই খুশিতে আমি আপনাদের সামনে ভিডিওটা বানালাম। সবাই আজকে নিজের পক্ষ থেকে বিভিন্নভাবে আপনারা একটু আনন্দ উপভোগ করুন। আনন্দর উপভোগ করার খাতিরে আপনারা অনেকেই বাড়িতে পোলাও করবেন, গোস্ত করবেন, বিভিন্ন অনুষ্ঠান করবেন, প্রয়োজনে স্বৈরাচারী যাওয়ার উদ্দেশ্যে আপনারা খাবেন, আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।